আসসালামু আলাইকুম। অনেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ হয়ে আপনারা ইটালিতে প্রবেশ করতে চান জীবনের ঝুঁকি নিয়ে। তার আগে মূলত আপনাদেরকে একটা ভিডিও দেখাই, যদিও এটা আপনাদেরকে সতর্কমূলক ভিডিও এবং এটা কিন্তু রিয়াল একটা ভিডিও আপনাদেরকে দেখাই। যাই হোক, এই যে ভিডিওটা দেখলেন আপনারা, এই ভিডিওটা অন্য কোথাও না, এটা হলো লিবিয়ার গেমঘর। এই গেমঘরে এসে অনেকের আছে যে এখান থেকে গল্পটা শুরু হয়, আবার অনেকের আছে যে গল্পটা এখানেই থেমে যায়। যারা ইটালিতে আসতে পারে তারা তো আসতে পারে, কিন্তু যারা না আসতে পারে মূলত তাদেরই কিন্তু গল্পটা ওখানেই থেমে যায়। তার কারণ হলো যে মাফিয়াদের হাতে সবচাইতে বেশিরভাগ লোক আটকে যায়, তারা ইটালির মতো দেশে আসতে পারে না, তাদের স্বপ্নের দেশে আসতে পারে না। অনেকে আছে যে বাবা মার কাছ থেকে বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে এসে মাফিয়াদেরকে দিয়ে তারপরে বেঁচে যেতে পারে, কিন্তু আপনার যে ইটালিতে আসবে মাফিয়াদেরকে টাকা দিয়ে, সেটা কিন্তু কখনো সম্ভব হয় না। হয়তো বা কাউকে মেরে ফেলা হয়, আর নয়তো কাউকে বছরের পর বছর, দিনের পর দিন তাদেরকে জিম্মি রেখে তারপরে মুক্তিপণ আদায় করা হয়। তো আমার কথা বলার উদ্দেশ্য এটাই, যারাই আপনারা বিভিন্ন দেশ থেকে ইটালিতে প্রবেশ করবেন, ভাই বি কেয়ারফুল, সাবধান। টাকা হারালে আপনি টাকা পাবেন, আজ না হয় কাল। আপনি টাকা ইনকাম করতে পারবেন, জীবনে অনেক টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু যদি আপনার জীবনই না বেঁচে থাকে তাহলে এই টাকা কিংবা এই রিস্ক নিয়ে আপনার লাভটা হবে কি বলেন? সেই জন্য আপনাদেরকে বলছি, একটু কষ্ট হলেও যদি পারেন ইটালিতে বৈধভাবে আসার চেষ্টা করবেন। শুধু যে ইটালিতে আসতে হবে তেমন না বিষয়টা, বিভিন্ন দেশ আছে, সেই সকল দেশগুলো আপনারা অতিক্রম করে সেই সকল দেশগুলো হয়েই কিন্তু আপনারা ইটালিতে আসতে পারেন। বিভিন্ন ইউরোপিয়ান দেশগুলো আছে যেগুলোকে আমরা আসলে ঘোনাই ধরি না, আমরা অনেকে আছি সেই সকল দেশগুলোর নামই ঠিকমতো জানি না, বলতে পারি না। কিন্তু সেই সকল দেশগুলোতে যদি আপনারা ঢুকেন ভিসা নিয়ে, তার পরবর্তীতে আপনারা হয়তো বা ইটালিতে কোনো না কোনোভাবে আসতে পারবেন। সেই সিস্টেম হয়তো বা আপনাদেরকে মানে আপনারা জানতে পারবেন তখন। কিন্তু ভাই কেউ আপনারা এই ঝুঁকি নিয়ে ইটালিতে আসতে যায় না। তো যাই হোক, ভালো থাকবেন। অনেকে আছেন মায়ের বুকে ফিরে যেতে পারে, বাবা মার কাছে পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য যেই পরিশ্রমগুলো করছেন এবং যেই রিস্কগুলো আপনারা নিচ্ছেন, ভাই দরকার নাই, বহুত হয়েছে। এবার যদি পারেন বৈধভাবে আসার চেষ্টা করেন। আপনি বেঁচে থাকলে এরকম ইতালির থেকেও হয়তোবা বাংলাদেশে ভালো কিছু করতে পারবেন, কিংবা ইউরোপিয়ান দেশগুলোর বিভিন্ন দেশে আপনারা যেতে পারবেন। কিন্তু আপনার ভাগ্যে যদি নসিবে যদি আপনার না থাকে তাহলে আপনি কীভাবে আসবেন বলেন? তো যাই হোক, ভালো থাকবেন। আসলে এই কথাগুলো বললাম এই জন্য যে অনেকেই আছেন আপনারা বিভিন্ন দেশ হয়ে আসতে চান ইটালিতে, আপনাদেরকে সতর্কমূলক কথা বলাটাই আমাদের কাজ। তো ভালো থাকবেন, আল্লাহ পাক সকলের মনে ন্যাক আশাগুলো পূরণ করুক এই শুভকামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।